নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আজকে সন্ধ্যেবেলায়। এই যে আপনাদেরকে আরতি দেখাতে নিয়ে যাব, তার আগে প্রভুর দর্শন করে নিন আর সবাই আশীর্বাদ নিয়ে নিন। আর আমার আজকে দুদিন আসা হয়নি সত্যি কথা, তাই আজকে থেকে আপনারা ব্লগ পেয়ে যাবেন। আর তা চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের কাছে এটাই কামনা, ঠাকুর যেন আমাদের সবাইকে ভালো রাখে। তাই এখান থেকে শুরু করলাম। আর চলুন নিয়ে যাই, এবার মন্দির খুলবে, খোলার সময়ও হয়ে গেছে। আর আপনাদেরকে সেই সময়টা দেখাবো, মহামায়ার মন্দির যে খুলছেন দর্শন করবেন, চলুন আপনার। আর আজকে দুপুরে আমি আসতে পারিনি, সকালবেলা আপনাদেরকে বলেইছি যে আজকে আমি একটু ব্যস্তই ছিলাম দুদিন ধরে, কিন্তু কালকে থেকে আপনারা সরাসরি সকালের ভিডিও পেয়ে যাবেন, সকালে আরতির ভিডিও পেয়ে যাবেন। কারণ আমি আপনাদেরকে একটাই কথা বলি যে সংসার একটা এমন জিনিস, হ্যাঁ, সে ঠিক মতো কথা রাখা যায় না। হয়তো বলি কিন্তু কথা রাখার চেষ্টাও করি, কিন্তু অনেক সময় হয় না, আবার অনেক সময় করি। তাই ছোট্ট প্রয়াস আপনাদেরকে দেখাই উদ্দেশ্য আমার, আর কিছু না। আর আপনারা সবাই একটু আমাকে সাহায্য করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর দূরের মানুষ যেন দেখতে পায় এই যে মহামায়ার মন্দির খুলছে। তা চলুন সেই মোক্ষম সময়টা আপনাদেরকে দেখাই। এই যে এই খুললো, জাস্ট এক মিনিট খুলে গেল। চলুন আপনাদেরকে দর্শন করাবো মহামায়ার মন্দির। এটাই উদ্দেশ্য আমার, সবাই একটু মাকে দেখুন, সকাল সন্ধে ভালো লাগবে। মহামায়ার আলাদা শক্তি দেখলেই যেন ভেতর থেকে একটা শক্তি কাজ করে, বিশ্বাস করুন। এটা আমার এই ছোট্ট, আমি খুবই নগণ্য একটা মানুষ, তাই সেখান থেকে আমার ব্যক্তিগত মতামত, মাকে ওইভাবেই মনে হয় যে মাকে একবার দর্শন করলেই। চলুন, দুদিন আসতে পারিনি, তা দর্শন করেন মহামায়া ছোট মন্দির। মাকে দেখলেই একটা ভেতর থেকে শক্তি কাজ করে, আর আপনাদেরকেও সেটাই দেখাবার চেষ্টা করি। যে ঠাকুর রাধা কৃষ্ণ, আপনারা দেখুন। আর চলুন ওখানে নিয়ে যাই আপনাদেরকে। চলুন, মহামায়ার মন্দিরে না এলে কি ভালো লাগে? এখন আপনাদের কিন্তু একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, ঠিক আমার মতো, যে মনে হয় কখন যাই কখন যাই। এখান থেকে দর্শন করে নিয়ে যাই। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর অন্যজনেরও ভালো লাগবে। তাহলে আপনারা আপনাদের প্রতিবেশী, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এই যে সত্যনারায়ণ, জয় সত্যনারায়ণ, এই দেখুন আপনাদেরকে তুলে দেখাবার চেষ্টা করছি।
আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সবাই আনন্দে থাকুন। আর মাকে দেখলেই মনের মধ্যে একটা শান্তি আসবেই আসবে। তাই দেখুন ভক্ত। আর আমি আজকে এই ওপরে উঠেই স্তব পাঠ করব, কারণ আমার সব কেটে গেছে। এটাই মনের মধ্যে একটা আনন্দ যে কেটে গেছে। আচ্ছা, আপনাদেরকে দেখাই সেই মহামায়ার মন্দির। এখনো আরতি হয়নি। চলুন। এই যে এসে গেছি। মা একটা সবুজ শাড়ি পরেছেন, খুব সুন্দর লাগছে। তাই এটাই আপনাদের দেখানোর ছিল। আজ দুদিন ধরে দেখাতে পারিনি, তা দেখুন আপনারা মন ভরে ভালো করে দেখে নিন। আর মায়ের কাছে যা চাওয়ার চেয়ে নিন। খুব জাগ্রত দেবী, বিশ্বাস করুন, খুব জাগ্রত দেবী। আপনারা সবাই প্রণাম করুন, মহামায়াকে দর্শন করুন। আর ঠান্ডা আমাদের এখানে ভালোই পড়েছে, তাই এখন এইটুকু। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন।